আসসালামু আলাইকুম, welcome to new lessons with Mursalin Ahmed. তোমরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। Mursalin's Ei আজকের জন্য তোমাদেরকে অভিনন্দন। আজকে আমি তোমাদের জন্য ইন্টারমিডিয়েটের আইসিটি Chapter-3 এর উপরে অনেক গুরুত্বপূর্ণ একটি ক্লাস নিয়ে এসেছি। তাহলে চলো আমরা আমাদের আজকের ক্লাসটি শুরু করি। আজকে আমাদের আলোচনার টপিক হচ্ছে Number system, মানে হচ্ছে সংখ্যা পদ্ধতি। আর এই সংখ্যা পদ্ধতিকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়। কয় ভাগে? দুই ভাগে। এক নাম্বার হচ্ছে পজিশনাল Number system, আর একটা হচ্ছে আমাদের non positional number system. Positional number system মানে হচ্ছে যে সংখ্যা পদ্ধতি লেখার জন্য বা প্রকাশ করার জন্য স্থানিক সংখ্যা, বেস বা ভিত্তি এবং এর অবস্থান বা স্থানীয় মানের প্রয়োজন হয়। মানে আসলে যেগুলো লেখার জন্য বিভিন্ন প্রতীক বা চিহ্নের প্রয়োজন হয়, আর যার বেস বা ভিত্তি আছে, ঠিক আছে। আর একটা হচ্ছে নন পজিশনাল Number system, মানে যেটা প্রকাশ করার জন্য কোনো প্রতীক, চিহ্ন বা এর অবস্থান বা স্থানীয় মানের প্রয়োজন হয় না। এখন তোমরা বলতে পারো তাহলে যে ভাইয়া এটা আবার কোন সংখ্যা পদ্ধতি? হ্যাঁ, এটা হচ্ছে প্রাচীনকালের একটি পদ্ধতি। প্রাচীনকালে এটা ব্যবহার করা হইতো যে যেমন গাছ গণনা করে, ফুল ফল পাখি গণনা করে। সুতরাং এটা আমাদের দরকার নাই, এটা আমাদের লাগবে না। তোমাদের লাগবে হচ্ছে যেটা আমাদের সব থেকে কাজে লাগবে যেটা হচ্ছে সেটা হচ্ছে এইটা। আমাদের কাজে লাগবে কোনটা? এইটা, পজিশনাল Number system. ওকে, এখন এই পজিশনাল নাম্বার সিস্টেমকে আবার চার ভাগে ভাগ করা যায়। কয় ভাগে? এই যে পজিশনাল Number system আবার চার প্রকার। এক নাম্বার হচ্ছে decimal Number system, আর একটা হচ্ছে Binary Number system, আর একটা হচ্ছে Octal Number system, একটা হচ্ছে Hexadecimal Number system. এর মানে হচ্ছে decimal মানে দশমিক, তাহলে দশমিক সংখ্যা পদ্ধতি, আর Binary মানে Binary সংখ্যা পদ্ধতি, Octal মানে কি? Octal সংখ্যা পদ্ধতি, আর Hexadecimal মানে Hexadecimal সংখ্যা পদ্ধতি। ওকে, বুঝতে পারছি আমরা? দেখো, decimal Number system কে দশমিক সংখ্যা পদ্ধতি আসলে বলার কারণ কি? এজন্য এটাকে দশমিক সংখ্যা পদ্ধতি বলা হয় কারণ হচ্ছে এই decimal নাম্বার সিস্টেমে 0 থেকে 9 পর্যন্ত মোট এইখানে এই যে চিহ্ন বা প্রতীকগুলো না, এগুলো আছে হচ্ছে মোট আমাদের 10টা। দেখো 0 1 2 মানে 1 2 3 4 5 6 7 8 9 10, মানে 0 থেকে 9 পর্যন্ত মোট ডিজিট আছে 10টি। যেহেতু ডিজিট 10টি আছে এই জন্য এর বেস বা ভিত্তি হচ্ছে 10, আর এই জন্যই একে বলা হয় দশমিক সংখ্যা পদ্ধতি। যেহেতু 10টা আছে এই জন্য এর নাম হচ্ছে দশমিক সংখ্যা পদ্ধতি। ঠিক তেমনিভাবে Binary সংখ্যা পদ্ধতি, এই যে দেখো Binary সংখ্যা পদ্ধতিতে ডিজিট আছে দুইটি, একটা হচ্ছে 0 আর একটা 1, তাহলে কয়টা হলো? 1 আর এই যে একটা, দুইটা হলো না, যেহেতু দুই, এই জন্য হচ্ছে এই সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি হচ্ছে 2। আশা করি আমরা বুঝতে পারছি এটা। এরপরে Octal সংখ্যা পদ্ধতিতে ডিজিট আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। যেহেতু ডিজিট আছে 8টা, এই জন্য এর বেস বা ভিত্তি হচ্ছে 8। এরপরে Hexadecimal Number system মানে হচ্ছে Hexadecimal সংখ্যা পদ্ধতি। এখানে একটা জিনিস খেয়াল করো, হেক্সা, এই হেক্সা মানে হলো 6, আর এই যে decimal, এই decimal মানে কিন্তু এই যে এই decimal, তার মানে ওই decimal মানে 10, এটার মানেও কি 10, তাহলে 6, আর এই যে এখানে পেলাম কত 10, তাহলে মোট কয়টা হলো 16টা। তার মানে 0 থেকে 9 পর্যন্ত 10টা, আর এই যে এ থেকে এফ মানে A B C D E F, A থেকে এফ পর্যন্ত আছে মোট হচ্ছে 6টা। তাহলে আমাদের কয়টা পাইলাম একবারে? আর পাইছি হচ্ছে 16টা। যেহেতু এখানে চিহ্ন আছে 16টি, এই জন্য এর বেস বা ভিত্তি হচ্ছে 16টি। আশা করি আমরা বুঝতে পারছি, তাই না? এরপরে আছে আমাদের রূপান্তর। রূপান্তর মানে কি, একটা সংখ্যা থেকে অন্য আর একটা সংখ্যাতে যাওয়া। যেমন দশমিকে আছে, আমরা Binary তে যাব। এক্সাম্পল হিসেবে আমরা দেখি, যেমন এখানে আছে হচ্ছে 2 4, এটা আছে হচ্ছে দশমিকে। কিভাবে বুঝলাম যে এটা দশমিকে আছে? এই যে বেস 10, আর আমরা জানি যেহেতু দশমিকে 10টা ডিজিট ছিল এই জন্য এটার বেস ছিল 10, তার মানে এটা দশমিক সংখ্যা পদ্ধতি। মূলত আমরা হচ্ছে এই বেসটা দেখে চিনছি যেটা দশমিক, কারণ 10 মানেই তো দশমিক, decimal মানে হলো, decimal মানেই 10, decimal মানে কি 10, সুতরাং এটা দশমিক আছে। এখন এই দশমিক থেকে আমরা হচ্ছে Binary তে যাব। কোথায় যাব? Binary তে। ওকে, তো Binary তে যাওয়ার জন্য আমাদের এই decimal মানে দশমিক সংখ্যা, এটা কিন্তু সবার বস। কেন বস? কারণ হলো সারা ওয়ার্ল্ডে, পৃথিবীব্যাপী কিন্তু এই দশমিক সংখ্যাটাকে ইউজ করা হয়। যেহেতু ওরে সব জায়গায় ইউজ মানে ব্যবহার করা হয়, এর জন্য ও সবার বস। আর আমরা জানি একটা অফিসে বা কোনো জায়গায় বস যা বলবে তাই হবে। এই জন্য ওর একটা কথা হইলো কি, মানে ওর আদেশ, ও বলতেছে যে আমার কাছ থেকে যদি তোমরা তোমাদের কাছে যাইতে চাও, মানে এইখান থেকে যদি আমরা এইখানে বা অন্য কোথাও যাইতে চাই, তাহলে ওর কন্ডিশন মানে ওর একটা আদেশ হচ্ছে, একটা শর্ত হচ্ছে কি যে অন্যদের বেস দিয়ে ভাগ করতে হবে। মানে যেইখানে যাবা, যার কাছে যাবা তার বেস দিয়ে ওকে ভাগ করতে হবে। তাহলে ওর বেস কত আছে? 2, তার মানে এই সংখ্যাটাকে 2 দিয়ে আমরা ভাগ করব। কি করব? 2। এটার বেস কত? 2 না, এই জন্য 2 দিয়ে আমরা ওর ভাগ করি। তাহলে আমরা ভাগ করি দেখি 2 24-এর ভিতর কয়বার যায়, এই জন্য আমাদের 2-এর ঘরে নামটা পড়তে হবে। তাহলে 2 হচ্ছে 24-এর ভিতর যায় 12 বার, কয়বার যায়? 12 বার। 12 বার গেলে 12 দুগুণে 24, হাতে কি কিছু থাকে ভাগশেষ? যেহেতু থাকে না এই জন্য হচ্ছে 0। আর যদি থাকতো, যেটা থাকতো সেটা আমরা বসাইতাম, যেহেতু নাই এই জন্য 0 বসাইছি। আশা করি ক্লিয়ার। এরপরে হচ্ছে 2 দিয়ে যদি 12-রে ভাগ করি কত হয়? 6 দগুণে 12, ভাগশেষ কিছু থাকে? যেহেতু নাই এই জন্য 0। আবার হচ্ছে আমরা 2 দিয়ে এই 6কে ভাগ করব, তাহলে 3 দগুণে কত হয়? 6, ভাগশেষ কি কিছু আছে? নাই, এই জন্য 0। এরপরে হচ্ছে 2 দিয়ে আবার 3 রে যদি ভাগ করি তাহলে কত হয়? যেমন 2 অক্ষে 2 মানে একবার গেছে, কিন্তু এখানে 3 আছে, তাহলে হাতে কত থাকবে? 1 থাকবে। ওকে, আর এখন 2 দিয়ে আবার ভাগ করব, 2 কিন্তু একের ভিতরে যায় না, যেহেতু যায় না এই জন্য আমরা কি করব? 0 নিব। হাতে কত থাকবে? হাতে থাকবে মূলত এইটা। মূলত যখনই যাবে না তখন তোমাদের কাজ হলো কি, এই শূন্যটা বসানো, আর এইখানে যেটা আছে বিয়োগ দিয়ে এইটা লেখা দেবা। ওকে, বুঝতে পারছি? মূলত হচ্ছে এই বিয়োগটা একটু মানে এই ভাগটা একটু দেখাই। যেমন 2 দিয়ে আমরা ভাগ করবো কাকে? 1কে। দেখো 2 কি 1-এর ভিতরে যায়? যায় না, যেহেতু যায় না কিন্তু শূন্যবার যায়, 2 0 0 মানে শূন্যবার গেল। শূন্যবার গেলে কি হয়? 2 যদি শূন্যবার যায় তার মানে শূন্য না, বিয়োগ করলে কত থাকে? 1। এই জন্য আমরা লিখছি 0 আর বাক্সের কত হয়েছে? 1, এই যে -1। তো তোমরা এইভাবে যদি মনে রাখো অনেক সময় ভুলে যাইতে পারো, তোমরা শুধু এইটুকু মাথায় রাখবা যে 2 যেহেতু ওর ভিতরে যায় না এই জন্য 0 দাগ দিয়ে এইখানে যে থাকবে তাকে বসাই দেবা। আশা করি তোমরা মনে হয় ক্লিয়ার। এখন একটা জিনিস খেয়াল করো, এই যে 24 সংখ্যাটা এটা কিন্তু একটা পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা বলতে এখানে কি এরকম আছে 2.4, মানে এরকম ভগ্নাংশ পয়েন্ট আছে? যেহেতু পয়েন্ট নাই সুতরাং এটা পূর্ণ সংখ্যা। আর পূর্ণ সংখ্যা হইলে আমাদের কাজ হচ্ছে কি, এই যে নিচ থেকে ডিজিটগুলো নিতে হবে। যেমন নিচ থেকে আমাদের নিতে হবে, যেহেতু এইখান থেকে আমরা কাউন্ট করা শুরু করব, মানে একটা করে সংখ্যা নেওয়া শুরু করব, এই জন্য ওর নাম হচ্ছে MSB। MSB means most significant bit, most significant bit, significant bit. এর মানে হচ্ছে সর্বোচ্চ গুরুত্বের অঙ্ক। কি? সর্বোচ্চ গুরুত্বের অঙ্ক। এখন ওকে সর্বোচ্চ গুরুত্বের অঙ্ক এর জন্য বলা হবে কারণ হচ্ছে এই সংখ্যাটাকে আমরা প্রথমে নিব, তার মানে ওর গুরুত্ব বেশি, এটা নিব, এরপরে এটা নিব, এইভাবে একটা একটা করে এই পর্যন্ত নিব। তারপর যেহেতু সবার শেষে ওকে নিব এই জন্য ওর গুরুত্ব একটু কম, এই জন্য ওর নাম হচ্ছে LSB। এর মানে হচ্ছে least, LES, least significant bit. Okay, significant bit. আশা করি আমরা বুঝতে পারছি। এখন এটার অ্যান্সার কি হবে তাহলে? অ্যান্সার হবে এরকম। তো 24 এইখানে আমরা জানি দশমিকে আছে, যাইতে বলছে Binary তে, তাহলে এটা থেকে নেওয়া শুরু করি। দেখো 1 0 1 1 0 0 0 এটা লিখে দেবো। হ্যাঁ, 1 1 0 0 0 মানে এটা লিখছি 1 1 এইটা, হ্যাঁ এই কয়টা লিখছি। তাহলে এখন দেখি আমরা এই যে Binary তে চলে আসছে, এটাই Binary অ্যান্সার। এখন বলতে পারো যে এটা Binary অ্যান্সার কিভাবে বুঝবো আমি?
এটা বোঝার একটা উপায় আছে। দেখো এখানে কত আছে? 24, তার মানে এই সংখ্যাটাও 24 হইতে হবে, কারণ রূপান্তর মানে এই সংখ্যার সমতুল্য অন্য একটা সংখ্যায় যাওয়া। তাহলে এটা যদি 24 হয় হিসাব করে, তাহলে আমরা বুঝতে পারবো যে এটা ঠিক আছে। তাহলে কেমনে হিসাব করব? এটা আমাদের হিসাব করার জন্য আমাদের নর্মাল একটা প্রসেস আছে, মানে হচ্ছে একটা টেকনিক, মেমোরি সিস্টেম। কি সিস্টেম? মেমোরি। দেখো এই জন্য আমরা হচ্ছে লিখবো এরকম, তোমার হাতের ডান দিক থেকে, কোন দিক থেকে? হাতের ডান দিকে এইভাবে লিখবো 1, এরপরে 2, এরপরে 4, এরপরে 8, মানে ডাবল ডাবল। দেখো মেমোরি কিন্তু এরকম থাকে, 1 জিবি, 2 জিবি, 3 3 জিবি কিন্তু কোনো মেমোরি নাই, আছে 4 জিবি, এরপরে 8 জিবি, তার মানে ডাবল ডাবল। আর এইটাও আসলে ডাবল ডাবল, মূলত Binary কাজ করে এই ডাবল ওয়াইজ। ওকে, ঠিক আছে। এই জন্য হচ্ছে এখন 4টা নিছে। এখন তুমি বলতে পারো ভাইয়া এখানে 4টা কেন নিলাম, আমাদের তো আরও বেশিও লাগতে পারে। ওকে, বেশি লাগতে পারে নেই, এটা তোমার ইচ্ছা, তুমি কয়টা নিলা। 16 আমি নিলাম। এখন আমাদের দেখতে হবে মূলত এখানে ডিজিট আছে কয়টা, 1 2 3 4 5টা। যেহেতু 5টা আছে এই জন্য আমি এখানে 5টা নিছি। যদি আরও ডিজিট ওইখানে থাকতো আমি আরও নিতাম। আশা করি বুঝতে পারছি। তো আমাদের এইখানে কি কি আছে, 5টা ডিজিট এই যে আমরা বসাই দেবো এগুলা সিরিয়াল অনুযায়ী, ঠিক আছে। 1 1 0 0 0। তো যার যার নিচে 1 আছে সেইটারে আমরা কাউন্ট করব। যেমন 16-র নিচে আছে, তাহলে 16 প্লাস এই যে 8-এর নিচে আছে কত হইলো, তাই 16 আর 8 কত হয় 24। যেহেতু এই জিরোগুলা মানে কোনো সংখ্যার আগে সাথে নিচে যদি জিরো থাকে তাহলে ওই সংখ্যাটা আমরা কাউন্ট করব না, ঠিক আছে। যেহেতু 1 আছে যেগুলার নিচে এগুলা নিচে, তাহলে 16 আর 8 যোগ করলে হয় 24, সুতরাং অ্যান্সার রাইট। আশা করি আমরা বুঝতে পারছি। ওকে, তো এরপরে আমরা আরেকটা অঙ্ক দেখাবো। এটা দশমিক থেকে আমরা Binary তে যাওয়া দেখাইছি, এখন আমরা দেখব এইটাই আমরা দশমিক থেকে দেখব। আমরা এখন দেখব হচ্ছে দশমিক থেকে Hexadecimal এ। দশমিক থেকে Hexadecimal এ কেমনে হবে? Octal এ যাই, Hexadecimal এ আরেকটা কাজ করি, যেহেতু আমরা Binary তে গেছি এরপরে দশমিক থেকে আমরা আগে Octal এ যাই। ওকে, তো Octal এ গেলে আমরা জানি Octal এর বেস হচ্ছে 8। Octal এর বেস কত? Octal এর বেস হচ্ছে 8। তো Octal এর বেস যেহেতু 8, এই জন্য আমরা জানি ওর একটা শর্ত আছে, মানে ওর একটা আদেশ আছে। ওর আদেশ কি? আমরা জানি আমাদের এই দশমিক সাহেব বলছিল যে আমার কাছ থেকে যদি অন্য কোনো সংখ্যায় যাই তাহলে ওই সংখ্যার বেস দিয়ে ভাগ করতে হবে। তাহলে ওই সংখ্যার বেস কত? 8। সুতরাং আমরা 24 রে এই 8 দিয়ে ভাগ করব। ওকে, 8 দিয়ে কী করব? 8 দিয়ে আমরা ভাগ করব। তো 8 24-এর ভিতর কয়বার যায়? 3বার। এই জন্য আমরা লিখলাম হচ্ছে 3 8 কত? 24। ভাগশেষ কি কিছু থাকে? যেহেতু থাকে না এই জন্য আমরা 0 নিছি। এরপরে 8 দিয়ে ওরে ভাগ করতে হবে। 8 কি 3-এর ভিতরে যায়? যায় না। যেহেতু যায় না 0 দাগ দিয়ে এখানে যে থাকবে ওরে নিয়ে নেবো। আমরা পিসের অঙ্ক এইটাই দেখাইছি কিন্তু Binary যখন করছিলাম, ঠিক আছে। তো এটার রেজাল্ট কত, মানে উত্তর কত? এটার উত্তর হচ্ছে এই যে আমরা লিখব 24 তো দশমিকে আছে, আমরা এখানে পাইছি যেমন 3 আর হলো 0, তার মানে এটা আমাদের অক্টালে আছে 3 0। আশা করি বুঝতে পারছি। এরপরে আমরা আরেকটা অঙ্ক দেখব, সেটা হচ্ছে Hexadecimal. এইটাই আমরা কিসে দেখব? Hexadecimal এ। তো এখানে 24 আছে দশমিক, এইখান থেকে আমরা যাব হচ্ছে Hexadecimal এ। Hexadecimal এর বেস কত? একটা জিনিস দেখো, Hexadecimal এর বেস কত? Hexadecimal এর বেস হচ্ছে 16। তো ও বলছিল আমার কাছ থেকে অন্য কোনো সংখ্যায়, যে সংখ্যায় হোক যদি যাই, মানে যাইতে হয়, গেলে ভাগ হবে, গেলে কি হবে? তার মানে ওর কাছ থেকে অন্য কোথাও গেলে ভাগ। ওকে, তো আমরা 24-টা কী করব? ভাগ করব কত দিয়ে? 16 দিয়ে। তাহলে 16-র ঘরের নামটা পড়ি, 16 অক্ষে 16, 16 দোকানে কিন্তু 32 হয়ে যায়। যেহেতু 32 হয়ে যায়, বেশি হয়ে যায়, এটা নেওয়া যাবে না, তার মানে একবার যাবে 16 অক্ষে 16। এখন ভাগশেষ কত থাকে দেখো, ভাগশেষ থাকে 8। এরপর আবার 16 দিয়ে ভাগ, যেহেতু এই 16 একের ভিতরে যায় না, এই জন্য 0 দাগ দিয়ে কত হবে? এই ওয়ানের 1। তার মানে এটার অ্যান্সার কত পাইছি আমরা? এটা পাইলাম 24। এটা তো দশমিকে আছে, আমরা উত্তরটা পাইছি হচ্ছে 18। এটা আছে Hexadecimal এ। আশা করি আমরা বুঝতে পারছি। ওকে, আজকের ক্লাস এই পর্যন্তই। যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।